আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা। দেখো তোমাদের ১১৪ পৃষ্ঠার মধ্যে একটি একক কাজ অথবা জোড়ায় কাজ দেওয়া আছে। আজকে আমরা সেটির উত্তরটি দেখব। এখানে কি বলা হয়েছে দেখো, তুমি জীবনের কোন কোন ক্ষেত্রে এবং কিভাবে দানশীলতা ও মিতব্যয়িতা অবলম্বন করবে তার একটি তালিকা তৈরি করো। শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি একক অথবা জোড়ায় দৈনন্দিন জীবনে দানশীলতা এবং মিতব্যয়িতার প্রয়োগগুলো চিহ্নিত করে লিখে উপস্থাপন করো। নিচে আমি এগুলোর উত্তর দিয়ে দিয়েছি। দেখো যে কি আছে, এটা ছিল কাজটা তোমাদের ১১৪ পৃষ্ঠার মধ্যে। দেখো, আমি জীবনে যেসব ক্ষেত্রে দানশীলতা অবলম্বন করব তার একটি তালিকা। দেখো প্রথমে কি আছে, প্রথম হচ্ছে শিক্ষাক্ষেত্রে কি কি আসতে পারে। অসহায় ও দরিদ্র শিক্ষার্থীদের বই, খাতা, কলম কিনে দেব। তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে যারা অসহায় অথবা দরিদ্র আছে তাদের তোমরা বই, খাতা, কলম কিনে দেওয়ার চেষ্টা করবা। তারপর আছে পোশাক ক্ষেত্রে দেখো কি কি আছে, দরিদ্র শীতার্তদের পোশাক দিয়ে সাহায্য করব। তারপর হচ্ছে খাদ্য, ক্ষুধার্তকে খাদ্য দেব। অবশ্যই তোমরা এটা কিন্তু সবসময় মনে রাখবা যে ক্ষুধার্তকে তোমরা খাদ্য দেওয়ার চেষ্টা করবা। তারপর চিকিৎসা, অসুস্থ ব্যক্তিকে চিকিৎসা খরচ দেব। তারপর দেখো দুর্যোগ, দুর্যোগে কি হতে পারে, দুর্যোগ বা বিপর্যয়ের সময় ত্রাণ বিতরণ করে সাহায্য করব। ঠিক আছে, তোমরা যদি দেখো যে আশেপাশে কোথাও দুর্যোগ হয়েছে তাহলে তোমরা ত্রাণ বিতরণ করে তাদের সাহায্য করার চেষ্টা করবা। আমরা যতটুক পারি ততটুক চেষ্টা করব। এটা ছিল যে আমি জীবনের ক্ষেত্রে দানশীলতা অবলম্বন করব। এই যে দানশীলতা। এখন আমরা দেখব যে মিতব্যয়িতা কিভাবে অবলম্বন করব। ঠিক আছে, এই যে দেখো তোমরা মিতব্যয়িতা, এই যে পরেই আছে, আমি জীবনে যেসব ক্ষেত্রে মিতব্যয়িতা অবলম্বন করব তার তালিকা। দেখো কি আছে, প্রথমত হচ্ছে খাদ্য, অপ্রয়োজনে খাবার কিনে অপচয় করব না। মানে আমরা প্রয়োজন ছাড়া কখনো খাবার কিনবো না, প্রয়োজনের বেশি খাবার কিনলে সেটা কি হবে, অপচয় হবে। তারপর হচ্ছে বিদ্যুৎ ও পানি, দেখো বিদ্যুৎ ও পানির অপচয় করব না, সাশ্রয়ী ব্যবহার করব। যখন বিদ্যুৎ না থাকে তাহলে তখনই বিদ্যুতের উপকার বোঝা যায় যে আমাদের বিদ্যুৎটা কতটা প্রয়োজনীয়। আবার যদি কখনো পানি না থাকে তাহলে পানির উপকারটা আমরা বুঝতে পারি। তারপর হচ্ছে শখ, নতুন শখের জিনিস অতিরিক্ত খরচ না করে সাশ্রয়ী উপায়ে শখ পূরণ করব। ঠিক আছে, তারপর হচ্ছে জ্বালানি, গাড়ির জ্বালানি সাশ্রয়ীভাবে ব্যবহার করব। অল্প দূরত্ব ক্ষেত্রে পায়ে হেঁটে চলাচল করব। মানে আমরা আমাদের যদি অল্প দূরত্বে কোথাও যাওয়া লাগে আমরা পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তারপর বিনোদন, দেখো বিনোদন কি, প্রয়োজনের অতিরিক্ত বিনোদনের ক্ষেত্রে ব্যয় করব না।
পোশাকে কি হতে পারে? অতিরিক্ত পোশাক কেনা থেকে বিরত থাকবো, যা আছে সেগুলো যত্ন নেব। এই ছিল তোমাদের ইসলাম ১১৪ পৃষ্ঠার যেই একক কাজটা আছে সেটার উত্তর। যদি এখানে তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আর এর বাইরেও তোমরা যারা বিভিন্ন অন্যান্য বইয়ের ছকগুলো পূরণ করতে চাও এবং কোন বইয়ের কোন ছকটি তোমার বাকি আছে সেটা কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।